নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, তো এখানে <clears throat> শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টে কাজটা করা হবে, ঠিক আছে? মানে বিস্কুটের প্যাকেটগুলো পেটিতে খালি ভরে রাখা। কাজের ভিডিও রয়েছে, কাজের ভিডিও আমি দিয়ে দেবো, সম্পূর্ণ ডিটেলসও দিয়ে দেবো যখন আপনারা WhatsApp এ মেসেজ করে ডিটেলসটা নেবেন। কাজের লোকেশান রয়েছে হাওড়া জেলার অন্তর্গত ধুলাগড় লোকেশানেই কিন্তু জয়েনিংটা রয়েছে। এটা হচ্ছে বিস ফার্ম বিস্কুট কোম্পানিতে কিন্তু জয়েনিংটা হবে। আচ্ছা, বয়স লাগবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই। ডিউটি কিন্তু অবশ্যই বারো ঘন্টা থাকবে কিন্তু বন্ধুরা, বারো ঘন্টা এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে ডিউটি থাকবে। নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজ হবে। প্রথমে তোমরা পাঁচশো সাঁইত্রিশ টাকা হিসাবে কিন্তু কাজটা করতে পারবে। এবার কাজ যখন শিখে যাবে দুই তিন মাস পর থেকে, সেক্ষেত্রে ছশো টাকা থেকে সাড়ে ছশো টাকা রেট হয়ে যাবে। তারপর যখন সম্পূর্ণ মিস্ত্রি হয়ে যাবে, সেক্ষেত্রে সাতশো থেকে সাড়ে আটশো টাকা কিন্তু রেট রয়েছে এখানে। এখানে সুযোগ রয়েছে। এবারে কিন্তু এখানে পেমেন্ট হবে পুরো মাসের পাঁচ তারিখে পেমেন্ট হয়, পুরো মাস পাঁচ তারিখ থেকে ছ তারিখ হয় না কোনো দিন, পাঁচ তারিখে পেমেন্ট হবে, ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট হবে, মাঝখানে কোনো অ্যাডভান্স নেই। আচ্ছা, এবারে এখানে যারা কাজ করবেন অবশ্যই Aadhaar card, PAN card, bank account xerox, photo দু কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই আসতে হবে ধুলাগড় লোকেশানে দশটা থেকে বারোটার মধ্যে। আগামীকাল সরাসরি কিন্তু স্পট জয়েনিং হবে। যারা দূর থেকে এসে জয়েনিং করবেন তারা বেডিং জামা কাপড় নিয়ে আসবেন, যেহেতু থেকে কাজ করবেন। কোম্পানির তরফ থেকে রুমটা সম্পূর্ণ তোমরা ফ্রিতে পেয়ে যাবে, ফ্রি অফ কস্ট। আর খাওয়ার জন্য কিন্তু ওখানে ক্যান্টিন রয়েছে, সেই ক্যান্টিনে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর টাকা মিল চার্জ লাগে পার ডে, মানে দুপুরবেলা পঁয়ত্রিশ টাকা, রাত্রে পঁয়ত্রিশ টাকা। এই কিন্তু খরচাটা তোমাকে মিনিমাম এক সপ্তাহ দিয়ে খেতে হবে, ঠিক আছে? তারপর থেকে ওরা পেমেন্টের সঙ্গে অ্যাডজাস্ট করে নেবে যে ভেন্ডার রয়েছে। তো যারা জেনুইন করবেন, যারা প্যাকিং, এটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে হবে, দাড়ি ফাড়ি থাকলে হবে না, একবার নিট ইন ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। কোম্পানির তরফ থেকে তোমাদের এও দিয়ে দিবে, ড্রেসও দিয়ে দিবে, সেটা যেন কোনো ইয়ে নেই, মানে খরচা খরচ নেই অবশ্য। তো সেইগুলো পরে কিন্তু অবশ্যই কাজ থাকবে। আর অবশ্যই আপনারা যখন আসবেন এই Aadhaar card, PAN card, bank account xerox, এই তিনটে কিন্তু ডকুমেন্টস অবশ্যই লাগবে। যাদের রয়েছে এগুলো নিজের নামে তারাই কিন্তু যোগাযোগ করে আসবেন, অযথা না হলে ফোন করবেন না বা মেসেজ করবেন না, ঠিক আছে? এই সমস্ত ডকুমেন্টস না থাকলে এই কোম্পানিতে জয়েনিং হয় না। এবং সম্পূর্ণ গেট পাসও রেডি হয়ে আগামীকাল সরাসরি সঙ্গে সঙ্গেই আপনারা জয়েনিং করে সঙ্গে সঙ্গেই রুম পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন। আর আরও অন্যান্য কাজের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম।